নমস্কার, my YouTube channel মায়ের হাতের রান্না, রান্নাঘরে স্বাগত। অনেকদিন পর ফিরে এসেছি আমার রান্নাঘরে। আমি খুব কয়েকদিন ব্যস্ত ছিলাম, তার জন্য আমি রান্না দিতে পারিনি, দুঃখিত আমি। এবার এই যে আজকে রান্না হচ্ছে মুগ পুলি পিঠা, তার জন্য আমি আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়েছি। এই যে মুগের ডাল আর চাল গুঁড়ো। চাল গুঁড়ো এই যে এখানে এক কেজি চাল গুঁড়ো আছে, এতটা আমার লাগবে না, পাঁচশো গ্রাম নেব। আর একটা নারকোল কোড়ানো, আর তেজপাতা, এলাচ, নুন, আর এই যে চিনি, আর ভাজার জন্য তেল। লাগবে গুড়। এই গুড়ের সাথে নারকোলটা আমরা রান্না করব একসাথে, তারপরে ওটা পুরের জন্য। আর মুগ ডালটা বলা হয়নি, সামান্য ভেজে নিয়েছি কিন্তু। চলুন রান্নায় যাই। এই যে ডালটা এবার এই যে ছাঁকড়ার মধ্যে আমরা ধুয়ে নেব। মুগ পুলি পিঠা করার জন্য এই যে ডালটা খুব ভালো করে এই যে এইভাবে ধুয়ে নেবেন। এই দেখুন গ্যাসটা অন করে দিলাম। এবার ঢেলে দেবো জল। এই যে জল দিয়ে দেব আর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো, তারপর দেখাচ্ছি। এই যে জল দিয়ে দিয়েছি, এবার ডালটা দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হোক, তারপরে দেখাচ্ছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে নিয়েছি। এবার আমরা পুরটা রেডি করে নিই। এদিকে ডাল সেদ্ধ হচ্ছে আর এদিকে পুরটা বানিয়ে নেব। এই যে নারকোলটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব গুড়। এই যে নারকেল আর গুড় দিয়ে দিলাম। এবার এর সঙ্গে নাড়িয়ে পুর বানাবো। আর ডালটা এই যে ডালের ওপরে ফেনাটা এই যে এইভাবে ফেলে দেব। এই দেখুন বন্ধুরা, আমি নারকোল দিয়েছি, গুড় দিয়েছি, আর আমি এই যে এই যে হাতাটা, এই হাতাটা চার হাতা দুধ দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর শুকনো শুকনো হওয়া অবধি আমি নাড়তে থাকবো এরকম। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে।
ওসব আমরা ভালো করতে পারি না, পিঠে করতে পারি না, ভাত মাত রাঁধতে পারি ভালো।
এবার এই দেখুন ডালটা এইভাবে বুঝবেন, এই দেখুন টিপলে গলে যাবে, অথচ গোটা হয়ে থাকবে।
পিঠে করি কিন্তু ভালো না, ওর হয় না ভালো।
এবার একটু নুন দিয়ে দেব। এই দেখুন,
চালগুলো করিও নি, মাদের বাড়ি থেকে একটু একটু এনেছি, ওই ওই বড়া করি, ওই বেগুনি ভাজি অবধি, পিঠে তো ভালো করতে পারি না।
এই দেখুন নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে নুন দিলাম। এবার নাড়িয়ে দেব। এবার একটু জল দিয়ে দেব। এখন ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিলাম। এই যে এই যে জলটা দিয়ে দিলাম।
মুন্ডিটা সরাও না।
এই দেখুন জলটা এই যে এরকম হয়েছে। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার চাল গুঁড়োটা দেবো, এর মধ্যে মেশাবো।
এই দেখুন পুরটা রেডি হয়ে গেছে প্রায়। এটা তো বেশি নাড়ার দরকার নাই। এই দেখুন হয়ে গেছে আমাদের, এরকম শুকনো শুকনো হয়েছে। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ঠান্ডা করে নেব। এখন এবার এর মধ্যে অল্প অল্প করে আমরা চালের গুঁড়ো ঢালবো। এই যে এই যে পাঁচশো গ্রাম চালের গুঁড়ো আমরা দিয়ে দিয়েছি। এবার নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। এখন বন্ধুরা আমাদের ভাজা পুলির খামির রেডি হয়ে গেছে। এই দেখুন, এবার আমরা এই একটা পাত্রে ঢেলে নেব, দিয়ে মেখে নেব ভালো করে, তারপরে দেখাচ্ছি। আর পুরটা এই যে রেডি হয়ে গেছে, আমরা ঠান্ডা করতে দিলাম। এই দেখুন আমাদের মাখা চলছে। এই দেখুন গরম আছে, তো এটা গরম অবস্থাতেই মাখতে হবে অল্প অল্প করে। এই যে এইভাবে মাখবে, এই দেখুন ঘুরি ঘুরি, তারপরে আস্তে আস্তে দেখবেন ঠিক হয়ে গেছে। দেখুন একটু হাতে লাগবে, তারপর মাখা হোক, তারপর দেখাচ্ছি আবার। গ্যাস অন করে ফেলেছি আমরা, মাখা হচ্ছে, তার মাঝে আমরা রসটা বানিয়ে রাখি, তখন একটু গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। এবার আমরা কড়াইয়ের মধ্যে আমাদের কালকে খানিকটা রসগোল্লার রস ছিল, সেটা আমরা দিয়ে দেবো এর মধ্যে। এই দেখুন রস, নলেন গুড়ের রস এটা আমরা দিয়ে দিলাম।
নলেন গুড়ের রস নয়,
আর এর মধ্যে এই যে এই বাটির এক বাটি চিনি, এটাও এই রসের মধ্যে দিয়ে দেবো। রসটা হবে একদম মোটা একতারের রস। আর এর মধ্যে এই যে এলাচ, এই যে এইভাবে ফাটিয়ে ফাটিয়ে, এই যে এরকম করে ফাটিয়ে দানাগুলো বার করে এর মধ্যে দিয়ে দেবো, যাতে সুন্দর সুগন্ধ হয়, পিঠেটা আরও সুস্বাদু হয় খেতে। এই দেখুন, আর তেজপাতা আছে, তেজপাতাটাও আমরা দিয়ে দেবো। এই যে তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, আমি পাঁচটা এলাচ দিয়ে দিলাম এরকম করে ফাটিয়ে ফাটিয়ে। এই দেখুন বন্ধুরা মাখিয়ে দিয়ে এরকম হয়েছে। আর ওই যে ওখানে মাখা চলছে এরকম হয়েছে। আর এই যে লেচি কাটছি এরকম, বানানোটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে গোল করে, এই যে এরকম করে, এই যে একটা গর্ত গর্ত মতো করবে। এই যে এর মধ্যে এবার এই পুরটা দেব।
বাটি বলে
এই যে পুরের পরিমাণটা খুব অল্প দেবে,
বাটি করবে।
তারপরে এই যে মুখটা এইভাবে মেরে দেব। তারপরে এরকম পটলের মতো এরকম লম্বা একটা শেপ দিলেই হয়ে যাবে।
এই যে আর একটা বানাচ্ছি। এই দেখুন বাটির মতন করেছি। এবার এর মধ্যে এই যে পুরটা দিয়ে দিলাম। এবার মুখটা এভাবে বন্ধ করে দেবো। এই যে এভাবে মুখটা বন্ধ করে দেবো। মুখটা বন্ধ করে দিয়ে এই যে এইভাবে হাতে পটলের মতন শেপ করব। এই যে সবগুলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এখন এতগুলো আমি বানিয়ে নিয়েছি, এই দেখুন। আর এই দেখুন এগুলো বানাবো, তো এগুলো ভাজতে শুরু করে দিই আর এগুলো বানানো হোক। চলুন এবার আমরা কড়াইয়ে যাই। কড়াই গরম হচ্ছে, এবার তেল দিয়ে দেবো এর মধ্যে। এই দেখুন তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হোক, একটু অপেক্ষা করি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে এর মধ্যে পুলি ছেড়ে দেব। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার এবার এই যে এরকম ব্রাউন কালার হয়েছে, এবার তুলে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে, এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
জ্যাকেট নিচ্ছিস?
এই দেখুন বাটির মধ্যে দিয়ে দিলাম, আর বাকিটাই যে রসের শিরার মধ্যে দিয়ে দিলাম।
অল আউটটা নিয়ে আয় তো, তোর
হয়েছে আমাদের ভাজা পিঠা। এই দেখুন মুগ ডালের ভাজা পিঠা।
এটা তো খাবো না আমি। এটা খাবো যে।
বন্ধুরা আমার সুস্বাদু ভাজা পিঠা, এই যে মুগ ডালের ভাজা পিঠা, এই যে রসে দিয়েছি, আর এই যে শুকনো রেডি হয়ে গেছে। আপনারাও এরকম সুস্বাদু পিঠে বানিয়ে খান এই শীতে, খুব ভালো লাগবে। আমার এক গামলা হয়েছিল, আমার বাড়ির সদস্যরা শেষ করে দিয়েছে। আপনার বাড়িতেও এরকমই হবে, বেশি করে বানাবেন। ভালো থাকবেন, এখন আসছি, টাটা।